আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে পদ্মার পার এবং মাওয়া নিয়ে ভিডিওটি তৈরি করেছি। এবং ঈদের দিন, ঈদের তৃতীয় দিন চলে গিয়েছিলাম আমরা মাওয়ার মেলাতেও ঘুরেছি। আপনাদের সাথে সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আর সবাইকে ঈদ মোবারক। ঈদ ঈদ আমেজটা এখনও যেন রয়ে গেছে। আর সবার ঈদ কেমন কাটলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের তো ভীষণ ভালো কেটেছে। আর গরমে তো সাইফান বাবা অসুস্থ হয়ে পড়েছিল ঈদের দিনই, তার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছিল ঈদের দিন। তার জন্য আমরা ঈদের দিন তেমন কোথাও ঘুরিনি, একটু বের হয়েছিলাম আধা ঘন্টার মতো। আপনাদের ভাইয়া হচ্ছে বাইক দিয়ে আমাদেরকে এমনি ঘুরিয়েছে। তারপর আমরা বাসায় চলে এসেছি, যেহেতু বাবুটা অসুস্থ ছিল। পরের দিন আমরা ফুল রেস্টে ছিলাম। ঈদের পরের দিন কোথাও যাইনি আমরা ঈদের পরের দিন। সাইফান বাবু হচ্ছে কিছুই খেতে ছিল না, শুধুই পানি খাচ্ছিল। গরমে তার কিছুই ভালো লাগতেছিল না, তার জন্য আমরা ঈদের পরের দিন আর বের হইনি। পরে বাবাটা একটু সুস্থতা বোধ করলে আমরা ঈদের তৃতীয় দিন বের হয়ে গিয়েছিলাম ঘুরতে পদ্মার পাড়ে। পদ্মা ব্রিজের নিচে এত সুন্দর মনোরম দৃশ্য, মানে আমি এই প্রথম গিয়েছিলাম। ইনশাল্লাহ আপনাদের ভাইয়াকে বলেছি আমি এখানে বারবার যেতে চাই, এত সুন্দর দৃশ্য। আর আমাদের বাসা যেহেতু মুন্সিগঞ্জ জেলায়, আমাদের বাসা থেকে খুবই কাছে এবং ঢাকা থেকেও আপনারা সবাই চলে আসতে পারেন এখানে। যারা লাইক দিতে ভুলে যান প্লিজ ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে দেন। তো আমরা হচ্ছে আপনাদের ভাইয়া, আমি, আপনাদের ভাইয়া আর সাইফান বাবু, আমরা তিনজন চলে গিয়েছিলাম ঘুরতে। আর এই যে মসজিদ, এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, মহিলা মাদ্রাসা প্লাস। আর এই দেখেন মসজিদের মিনারটা কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমি, এটা ছিল আমার ঈদের দ্বিতীয় ড্রেস। প্রথম ড্রেসটা আমি ঈদের দিন পরে ফেলেছিলাম, ইয়েলো কালার নিয়েছিলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় ড্রেস। আর আপনাদের সাইফান বাবুকে হচ্ছে ঈদের দিন পাঞ্জাবি পরিয়েছিলাম আর লোফার জুতো দিয়েছিলাম। তো তার অসুস্থতার মূল কারণই হচ্ছিল সেই লোফার জুতা। সে লোফার কখনো পরায়নি তাকে, আগে ক্যাটস পরেছে, স্লিপার পরেছে, কিন্তু লোফার দেইনি কিনে। তো এবার ঈদে লোফার দেওয়া হয়েছে তাকে। আর লোফার দেখে সে তো কান্না কাকে বলে, সে আর পরবেই না কোনো ড্রেস। এটা নিয়েই সে খাওয়া দাওয়া বন্ধ, একে তো গরম সব কিছু মিলিয়ে। তারপর দেখে নিলেন আপনারা পদ্মা সেতু টোল প্লাজা। তো আমরা তো হচ্ছি সাইড রোড দিয়ে আসছি।
যেহেতু আমরা মুন্সিগঞ্জ থেকে গিয়েছি তাই আমরা ঢাকা মাওয়া হাইওয়ে রোড ধরিনি, তো আমরা সাইড রোড দিয়ে চলে এসেছি। আর টোল প্লাজাটা এত সুন্দর পদ্মার। আর এটা হচ্ছে রেল লাইন, পদ্মা সেতুর রেল লাইন। আর দেখুন ওই যে দূরে, এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বাড়ি, খুবই নাম করে এই বাড়িগুলো, খুব আর কি এখন খুব কম দেখা যায় এই বাড়িগুলো, আগে তো অনেক দেখা যেত, এখন খুবই কম দেখা যায়। এই যে চলে আসলাম আমরা আমাদের পদ্মার পাড়ে। দেখুন কত মানুষের ভিড় পদ্মার পাড়। আমরা চলে এসেছিলাম পড়ন্ত বিকেলবেলা। ওই দেখেন সূর্য।
আপুরে মারতেছো কেন? আপুরে আপুরে।
বাবা,
গলা ধরো, আপু, গলা ধরো।
আমরা উপরে থেকেই সব দেখতেছিলাম এবং এখানেই আমরা একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য, সুন্দর জায়গাটি। আর হচ্ছে আমরা এখানে ছবি তুলেছি, আমরা নিচে নামিনি, অনেক মানুষ হয়েছিল, অনেকেই নিচে নামেনি, আবার অনেকে নেমেছে নিচে। বেশিরভাগ দেখলাম যারা বাইক নিয়ে এসেছে তারা বেশিরভাগই নিচে নামেনি, তারা বেশিরভাগই উপরে ছিল, যেহেতু ঈদের মৌসুম, ঈদের সিজন, তো এখানে ভালো মন্দ মিলিয়েই সবাই ছিল। যার যার গাড়ি যে যে যার যার সেফটিতে রেখেছে। তো আমরাও আর নিচে নামিনি, আমরা যেখানে বাইকটা রেখেছি সেখানেই আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে সাইডে আমরা সব কিছু দেখে নিতেছিলাম, কি সুন্দর দৃশ্য। তো আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে পদ্মার পার। তারপর আমরা পদ্মার পাড়ে ঘোরা শেষ করে চলে গিয়েছিলাম মাওয়াতে। আর এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার ঈদের মেহেদি। যেহেতু আমার বাসায় হচ্ছে কেউই নেই আমাকে মেহেদি দেওয়ার মতো, আমি একাই। তো আমি এক হাতে ডান হাত দিয়ে তো বাম হাতে উপরটা দিয়েছি কোনো মতো, আমি আর ভিতরে ভাতের ভিতরে দিতে পারিনি নিচের দিকে, ছোট বাবু নিয়ে। তো আমি সাইফান বাবুকে একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম। আসলে একা হাতে সংসার সামলানো, সব কিছু সামলানো, আবার মেহেদি দেওয়া একটু কষ্টকর। তো তারপরে হচ্ছে আমরা এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন মাওয়াতে চলে এসেছি। তো মাওয়াতে এই যে ইলিশ, তারপরে কুটুম বাড়ি, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এগুলো রেস্টুরেন্টেও খুব ভিড় ছিল। ঈদের মৌসুম এমনিও ভিড় থাকে, আবার ঈদের মৌসুম ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছিল আসো ইলিশ মাছ খাই আমরা। তো আমি বললাম যে না খাবো না, যেহেতু অসুস্থ ছিলাম, সাইফান বাবুটা অসুস্থ ছিল, এর জন্য আর বাইরের কোনো খাবারই খাইনি আমরা। বলেছি কিছুই খাবো না আমরা, চলো আমরা মেলায় ঘুরতে যাই। ওই যে মানে একটা ফিলিংস কাজ করতেছিল, ঈদ এসেছে মেলায় যাই রে মেলায় যাই রে। তো আপনাদের ভাইয়াকে যেই বলা সেই কাজ, চলে যাচ্ছিল আপনাদের ভাইয়া ঠিক মেলাতে। এই যে আমরা এদিক দিয়ে যাচ্ছি।
তারপরে হচ্ছে এই যে চলে আসলাম আমরা এখানে। এখানে অনেকে গাড়ি পার্কিং করেছে, তো আমরা তো আর পার্কিং করব না। তো এখানে আমরা কিভাবে মেলায় যাই, তো আমরা একটু আগে দিয়ে ঢুকিয়ে ফেলেছিলাম গাড়িটা, আর একটু সামনের রাস্তায় যেয়ে আমাদের মেলায় গাড়িটা ঢুকানো দরকার ছিল। তো আপনার ভাইয়া একটু সামনেই ঢুকায় ফেলছে। এখানে কিছু দোকান আছে আমাকে দেখানোর জন্য, যেহেতু আমি এখানে আসিনি আগে। আমি ওই যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট ওই পর্যন্ত এসেছিলাম, ওইখানে খাওয়া দাওয়া করেছিলাম ইলিশ মাছ। তো তারপরে ভিতরে আর ঢোকা হয়নি আমার কখনো, এর জন্য আপনাদের ভাইয়া ভিতরটা ঘুরায় নিয়ে আসলো আমাকে। তারপরে এই যে এখানে মেলা, তো মেলায় চলে আসলাম আমরা। এটা খুব বড় মেলা ছিল, 300 স্টল ছিল এখানে, কিন্তু আমরা পুরো মেলাটা ঘুরতে পারিনি বাইকের কারণে। তো অনেক মানুষ ছিল, বাইক নিয়ে পুরো মেলাটা ঘোরা পসিবল হয়নি আমাদের। তো আমরা বাইকটা যেখানে থামিয়েছিলাম, এই যে তার পাশে এইটা ছিল পাখির বাসা, তারপর কাঠের জিনিসের অনেক কিছু তৈরি, তারপর হচ্ছে আলু ভাজা ছিল, এখানে ডলের দোকান ছিল। ডলের দোকান দেখলাম 3-4টা ডলের দোকান ছিল। তো এখান থেকে হচ্ছে আমাদের সাইফান কুট্টুস বাবাকে একটা ডল কিনে দিয়েছে তার বাবা। তো আমি তাকে বলতেছিলাম এই লাভগুলো কিনে দাও, লাভগুলো অনেক সুন্দর ছিল আর অনেক পিটি ছিল, ধরে অনেক আরাম লাগতেছিল, এত নরম সফট। কিন্তু তার বাবা বলতেছে না, লাভ দিয়ে ও কী করবে, ওকে একটা ডল কিনে দেই। তারপরে ডল কিনে দিল। আমি বললাম যে আমি আচার খাবো, তো মেলায় যাব আর আচার খাবো না তা কি হয়, এত রকমের আচার এখানে। তো আমি এখানে আচার নিয়ে নিলাম, 2-3 পদের আচার নিয়েছি, ঝাল, জলপাই, তারপরে মিষ্টি বড়ই, আরেকটা কি যেন মিক্সড আচার। তো 3 প্রকার আচার নিয়ে নিয়েছি আমি। আচারগুলো খুব মজা ছিল এই আপুটার। তারপর হচ্ছে এখানে এই আইসক্রিমটা খেলাম, আইসক্রিমটা একটুও মজা ছিল না। আপনারা কে কে এই আইসক্রিমটা ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন। মানে দেখতে যতটা সুন্দর, খেতে তার একটুটাও মজা না। দেখতে তো অনেক সুন্দর লাগে। তারপরে এই যে তারা যে কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে তো আরও বেশি সুন্দর লাগতেছিল আইসক্রিমটা। তো আইসক্রিমের স্টলটা দেখে আর কি বাচ্চাদের মতো আমি বলতেছিলাম আমি এটা খাবোই খাবো, ট্রাই করবোই করবো। এটার অনেক রিভিউ দেখেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু খাওয়া হয়নি, তাই ট্রাই করেছি, কিন্তু আমি একটুও মজা পাইনি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।